আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন আর একটা video লই আইলাম আপনার মাঝে। আর আজকে video র মাঝে আপনারা দেখতে পারবা আবারও harvest. সো খালি harvest আর harvest, খালি উড়া দুরা harvest চলে ভিউয়ার্স সকল। এখন যেবাই চোখ যায় ওবাই দিয়ে খালি লাগে উড়া দুরা harvest করার দরকার। আর উড়া দুরা harvest করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি ভিউয়ার্স সকল। আপনারা যদি কেউ শখ লাগে আই আমার লগে harvest করতে পারবা। এখনও মরিচ harvest করার প্রচুর বাকি রয়েছে, প্রচুর মরিচ ভিউয়ার্স হল, ইটা উড়াদুরা harvest না করলে সব নষ্ট হয়ে যাইব। সো আজকে আমরা যাই হোক উড়াদুরাভাবে কিতা harvest করতাম কোকা সাইন ও দৌকা দেখানি চুন দেখা যায় এখানে ভিউয়ার্স, এটার মাঝে চুনু না ইয়র, এটা হলো kumra, চাল kumra, zalikumra, shunakumra, আরও কিতা কইন নাম, বহুত নাম আসলে আছে। যতটা কইতে কইতে হেরান হয়ে যাম কাম নাই আর বেশি কইবার, বেশি কইলে আবার আপনারা বেশি শিকিলেই বা কম খোয়া বালা। তো ভিউয়ার্স সকল চলকা আমরা আজকে ও kumra একটা harvest করি। দেখলানি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহুম্মা বারিক হইবা। ই বছরের ও ফার্স্ট kumra harvest করলাম। একবারে বিন্দু মাত্র ভিউয়ার্স সকল আশা করছি না এই বছর জানে kumra খাইতাম পারমু, মনে করছি কুমড়ার পাতা দিয়ে তোরা চাটনি খাইতাম পারমু, কিন্তু কপালও চাটনি এখনো পর্যন্ত জুটছই না ভিউয়ার্স সকল। ওই দেখো পাতা পরে কালকে আরো জনে ফাড়িয়া দিছি, একজনে কইরা তাই চাটনি খাইতা তুকাইয়ের পাতা। আমাকে আগে যদি কইতা আমার অত সুন্দর সুন্দর পাতা নষ্ট হয়েছে, আর এই কয়েকদিনের তুফানোর বাতাসে সব পাতা নষ্ট হইয়া গেছে কি। তো ওই দেখো ভিউয়ার্স আরও kumra হল, আর দেখেন ও একটা ও একটা, মানে এটা ও ধোক আর একটা। তো ঠাবে ঠাবে দেখলাম শুরু ওর আবার আওয়া, আল্লাহ জানেন কি তো হইব, আমি তো হইতে পারলাম না। তো দুইটা kumra এখানের মাঝে আইছিল, অন্য একটা কোনো নজানে আসিল, তো ওটা পলিনেট করছিলাম, বাট আমি জানি হইতো না কারণ ফুল আছিল না, তো পলিনেট করতাম পারছি না, লেট করছি। আর একটাও লাস্টে পরে কয়েকটা ফুল দিয়া তালে জোড়া দিয়া পলিনেট করছিলাম, আলহামদুলিল্লাহ ঠিকই গেছে সেকেন্ডটা। আর আরও দুই তিনটা ন ওলাখান ওলাখান ইয়া লই গেছে, কাটিয়া ফালাই দিছি অন্য কালকে। তো আজকে ওটা তো harvest করমু। আর কালকে ফাতা খাটাত গিয়েও ধোকা ভিউয়ার্স আর একটা বার হইছে, ওটা দিছিলাম পলিনেট করিয়া, এটা আমি একবারেও আশা করছি না বাঁচবো করি, পলিনেট করে খারাপ তাড়াহুড়া করিয়া করছি, আর লাগছে এটা পলিনেট হইছে না, ফুল একবারে মজি গেছিল, একটা দেখছি একবারে ফুল মজার পরে ওলা ফাতা খাটছি আর বার হইছে, তো ফুল একবারে মজি গেছে। এরপরে দিছিলাম পলিনেট করিয়া, দেখো আলহামদুলিল্লাহ এগো কিসমত থাকলে আসলে দেখা নেই দেখোকা ঠিকই গেছে, দেখোকা। আর ও দেখলাম আর একটা, ও দেখতে পারানি আপনারা আমার আতর সোজা, ও দেখোকা ফুল দেখা যায় এখনো, ওইগু কালকে লাগাত ফুল ফুটি যাইব আশা করা যায়। তো ও আছে, ও একটা সেকেন্ডটা আলহামদুলিল্লাহ এটা তো বাঁচি গেছে আর বাঁচবো যতটুকু বড় হয় আর কি। যদি আজকের লাখান ওয়েদারটা একটু ভালো থাকি যায়, তে আশা করা যায় এটা 2 সপ্তাহের ভিতরে খাইবার বুঝ হয়েছে। তো আর ওই ধোকা চেরি টমেটো এটা খালি ফড়িয়া সবটা, এটা এক জোড়া খালি যে ওইবার আগেও ফড়ি যায়। ও দেখানি প্রচুর গাছের আর ওটা হেসে পড়ে আবার গাছ উঠে। আর আমি চাইলাম না এটা চেরি টমেটোর গাছ হইতো। ও দোকা আর একটা মনে হয় ইয়ালো হয়ে গেছে। এটা আসলে ফাতার যাতায় ইয়ালো হয়েছে না বালা রয়েছে আল্লাহ জানেন, ফাতার যাতায় ওই দোকান নষ্ট হয়ে যায়। দেখানি ওই দোকা ইয়ালো হয়ে গেছে। তো এটা ফাতার যাতায় আরও কিতা হয়ে যায়, নষ্ট হয়ে যায় গিয়া। তো আমি এখন কিতা করতাম ভিউয়ার্স, দেখা সিধা জঙ্গল তখন পাতা কালকে কাটছে, কাটার দেখো দিকের আরও উপরে দি দেখা যার খই হল ইনো জিহবারে বেশি বিজিবি লাগি গেছে। কেন কিতার লাগে হামাইছি আপনারা একটা জিনিস দেখাইতাম। আমার আর একটা শখর জিনিস এই বছর যেটা রোপণ করছি, আগে আমি নিজে তুকাইয়া বা করি তারপরে দেখাই আপনারা ভিউয়ার্স সকল। এমন এত বড় একটা জিনিস ও দেখানি আপনারা, ও ধোকা এত বড় জিনিস ইটারে আমি আপনারা তোরা জুম করে দেখি দেখা যায়নি, ও ধরানি ওটা। তো এটা তুকাইয়া পাইলাম না, তাহলে দেখলাম নষ্ট হয়ে যায়। এটা ছাও ছাও কালকে চৌকো পড়ছে, মনে মনে খুশি হয়েছিলাম, কই একটা দেখছি তো ছাও ছাও মনে বাঁচবো। এখন দেখি ওই দোকা এগুলো আগের বাঁচতো না, এগুলো নষ্ট হয়ে যায়। তো আমি আর দিলাম না, দেখি কিতা হয়। তো ও একটাও চৌকো পড়ছে, আর তুকাইয়া পাইছি না, আর জানলাম না কিতা হইব। তো সারা গাছ বিহর যখন চাইয়া চাইয়া আমি চোখ যতক্ষণ আমার চোখে দিছে দেখছি, দেখলাম খালি ওই দোকা খালি ফুল, খালি ফুল দেখানি, চাও চাওর ফুল হয় দোকা ফুলে বড়া, কিন্তু ছাও চাও নাই দোকা সারা দেখানি সারা যত চোখ যায় খালি ফুল দেখা যায়, বাট ছাও চার বাচ্চা দেখা যায় না। তো ওই একটাও বাচ্চা দেখছিলাম, আর এখন দেখলাম লাগে এগু নিরাশ হয়ে যাব। এখন দেখা যাক কিতা হয়, যদি আর বার হইতে বার হইতো, আর জানলাম না কিলা কিতা হইব না হইব, কারণ এই বছর পয়লা চাষ করছি, একটু এক্সাইটেড আছি, দুইটা যদি খাই মনে করবো আলহামদুলিল্লাহ। আর এখানের মাঝে আসলে ছাও ছাও ক্ষীরা আর kumra সবটা এখানেও যাও খিচুড়ি হয়ে গেছে। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন চলেন আমরা এখন ও কুমড়াটা ফাড়ি লাই। এই কুমড়াটা ফাড়িয়া খাওয়া দরকার, আর নাইলে তো ফাঁক ফুক্ত হয়ে যাব, আর হেসা খাওয়া যাইতো না, বেশি জালি শক্ত হয়ে গেলে মজা লাগতো না, নরম কাঁচমা বালা। তো আর ওটা খালি থাকবো, দেখলা তো আপনারা সেকেন্ডটা আর আরও আর খই অকল দেখলাম পাক্কা জানলাম না, এটা একমাত্র আল্লাহর ইচ্ছা। উফরে দি আছে আরো প্রচুর, তো উফরে দি আর জানা হয় দোকাই গু গিয়া ছাও ছাওর লত হয়ে গিয়া উঠের।
তো এরে আমি আর ফিরাইছি না, যাউক যাইতে যেন যত ওখান যাইতে পারে আর কি, যাইতে পারে যাউক, আর ওখান পর্যন্ত আর কি। এখন আমি ওই দোকা এখানের মাঝে আর একটা দেখাইলে, এই দোকা আর একটা ফুরল বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইবার দিকে আমার চটি দেখানি, ওই দোকা উইন্ডোর মাঝে চটি থইছি, রোদ আছিল ওখানেও, তো এখন রোদ গেছে কি। তো এখন আমি ফুরল গু কিতা কর্ম ফার্মু, সরি ফুরের দিকটা ফারতাম নাই। আর ওই দোকা চিচিংরা আরও বড় আছে, আরও চিচিংরা নবাই দি। তো হোক আছে একটা মনে হয় বুড়ো হয়ে যাচ্ছে চিচিংরা, ওগু ফারি লিতাম হইব। আর এখন একটা ফার্মু ও আছে আরও চিচিংরা, চিচিংরা আছে আরও কয়েকটা, বাট এটা বেশি বড় নাই আর কি, ছোটো ছোটো সাইজের মাঝে। আচ্ছা এখন একটা ফারিলাই, ফারিয়া বিয়ার সকল বাদে মাত গফ মনে। আলহামদুলিল্লাহ বিয়ার সকল দোকা আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর, অনেক বড় ইয়া দেখানি। ও দোকা ফুল এখনো পর্যন্ত লাগাই লইছে, আমার যে সুন্দর লাগে ওলা ফুল এখানে শুকাইয়া লাগাইল থাকতো। আর ওই দোকা মাশাল্লাহ কুমড়াটা অনেকটা বড় কুমড়া হয়েছে, এর মাঝে মিনিমাম 2 কেজি আর থেকে 2.5 কেজি হইব। দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ, সব আল্লাহ বারিক হইবা। এখন আমার এখানটা খালি হয়ে গেছে, অতদিন পাদি চৌকো লাগছে। আর এগুদি খালি কতবার গুতা খাইছে অন গিয়া কিরা চেক করা তার চিচিংরা জিঙ্গা দেখাত গিয়া। আর ওই তো আমার ডেঙ্গার অবস্থা, এখনও ডেঙ্গা তুলছি না, কইছিলাম ভিউয়ার্স আপনারা তুলি রেমু, কিন্তু ডেঙ্গা তোলা হয়েছে না। ইনো মাঝে তো কিতার শাক ফরিয়া বিচি ফরছে যেন অন্য ফরিয়া গাছ আরও উঠের, আর উড়ি আরও harvest করছি, আরও আছে দেখি আরও কিছু harvest করা লাগবো। তো এখন হয়তো বেল গেছে আর ওই তো একটা জিঙ্গা আজকে নিয়া খাইলিছি, ফসি গেছে অন্য অতখান কিতা লাগে জানি না, মনে হয় কিতা হয়েছে। আর আরও আছে তিন চারটা, তিনটা আছে ইনো একটা, চারটা পাঁচটা ছয়টা, তো এইগুলো harvest করে লিমু দেখি। এটা লাগের হয়ে গেছে রেডি, তাকে যাও আজকে। আর ও ধোকা চিচিংরা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও তো ওটাও পারলাম, আর দেখলাম না এখানের মাঝে চিচিংরা, আর চিচিংরা আর নাই, এগুলো বড় হয়েছে না, এগুলো আর কয়েকদিন যাইব বড় হইতো। আর দেখি না একটাও সেদিন দেখছি না, সেদিন আর একটা নিছিলাম পারিয়া, বাট একটা দেখছি না। এখন একটা দেখি সিফার মাঝে কিলা বড় হয়ে গেছে। আর এবারে যদি থাকে তে কইতাম পারাম না। আর ইঠারে জিঙ্গারে মনে করি ফারি লিতাম আজকে, ফারিলাই মানে আবার ইটাও যদি নষ্ট হয়ে যায় তাইলে আবার কিতো হয়ে যাব, বুড়ো হয়ে যেতে পারে, জালি বান্ধি লিলে আবার খাওয়া যায় না। এখানে খুব সুন্দর লাগে গাছের মাঝে দেখো। তো অটো ফারিলাই, ফারিয়া দেখাই। তো দেখো অটো ফারি লিছি, আর অন্য লাগের আর একটা মনে হয় ভিউয়ার্স সকল আমার কাছে এটাও ফারি লিতাম মনে হইব। আসলে সকলটিও ফারার সময় হয়ে গেছে। ও দেখো এটা ফুক্ত হয়ে গেছে, এটা ফারতাম হইব, দেখেন এটা থেরা বেড়া হয়ে গেছে একবারে। আর ইটারে 2 দিন একদিন যাইতে পারে, এখন কিতা করতাম চিন্তা করি না, ফারিলাই দেখি।
সো ভিউয়ার্স সকল, দেখউক্কা কিলা পারতাম জানে তো দেন না একবারেও। এখন আমি চিন্তাত আছি, পারতাম কি না, পারতাম কি না। কউক্কা চাইন, বড় সমস্যা এটা। ইটা আমার লাগের ফারা লাগবো, আর ওটা, ও দুইটা, আর ই একটা, দুইটা, তিনটা, চাইরটা, ই চাইরটা পরে ফারতাম পারমু। তো ও দুইটা এখন ফারিলাই ভিউয়ার্স, একটা এখন ফারিলিছি, তো ও দুইটাও ফারিলাই। এখন ও রইছে, ওগুন দেখানি আপনারা, ওগুন রইছে। খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। দোকা ইটা নষ্ট অই গেছে, ওই দোকা ইটা, ওই এখনো কাটিয়া ফালাইছে আর একটা, দেখানি, ইটা আর ঠিক তো নাই, দোকা ইটা ঠিক তো নাই, ইটা গাছ রাখিয়া লাভ নাই। আরও আর কই অকল, দেখি কিতা অয়। সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স সকল, ওই দোকা দুইটা, তিনটা ঝিঙ্গা, একটা চিচিঙ্গা পারলাম আর kumra পারলাম। এখন কিছু আচুচা সংগ্রহ করমু। সো ওই দেখরানি ভিউয়ার্স সকল, ওই দোকা আচুচা, দেখউক্কা কত সুন্দর আচুচা অকল বড় অই রইছে। আর আরও আছে অন্য মাঝে সিফাত আচুচা অকল। আর ওবায়দি ও সাইডে দি আছে, তলে খরে দি আর কি। তো ওগুলা উল্টাইয়া আমি ফারমু, আরও কতটা ফারিয়া তো রাখছি অলরেডি। আর ওখানে ওগুন নিয়া ফারিয়া একলগে মিলাইয়া খাইলিমু আর কি। দেখউক্কা আচুচার গাছ ইবায়দি তল থাকি পাতা ইয়ালো অই যার, আবার উপরেদি বালাও আছে। আর ওই দোকা খেরেলা, খেরেলাও বড় অই যার, মাশাআল্লাহ ইগুন। তো খেরেলা কালকে লাগাত ফারমুনে, আর একদিন যাউক গি দেন। আর এখন আমি কিছু আচুচা ফারিলাই, ফারিয়া আমি দেখাইরাম। এখানেও আমি লাডা আনিয়া উঠিয়া ফারতাম অইব। তো সবটা ফারার পরে আর দেখাইমু। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভিউয়ার্স সকল দেখউক্কা সো ফার আজকে ও দেখউক্কা কতখান harvest করলাম। দেখানি পুরা এক ফাতিলা দই, দই নি ভিউয়ার্স, ইটা তো দেখা যায় টমেটো, দেখছইন নি টমেটো, ও যেনে দেখা তুরা ইয়ালো অইছে টমেটো ফারছি। ইগুন খাইল রাইত ফুয়াইতে ফুয়াইতে দেখমু লাল অই গেছে, ফট করি ঘরো আনিয়ালে লাল অই যায়, এর লাগি একটু কাঁচা থাকতে আনি লাইছি। আর ওই দেখউক্কা আপনারা, ওইলো আমার উড়া দুরা kumra, viral kumra, দেখছইন নি আমার 2025-র kumra, আলহামদুলিল্লাহ harvest করলাম। ওই দেখউক্কা চিচিংড়া আর একটা পাইছি, আনি লিছি ফারিয়া। তো দুইটা চিচিংড়া, দুইটা, তিনটা ঝিঙ্গা, আর ওই দেখউক্কা আরও কিছু ফ্রেঞ্চ বিন, আর ও যে আচুচা, আচুচা পরুদিন আনি লিছি আর অতটা মনে হয়, তো এর লাগি আর বেশি নাই, ওগুন আনছি। আর থাকলেও ইটা দেখা যায় না, হেরে দি থাকে, প্রত্যেক দিন মিলে। আর ওই দেখউক্কা আর একটা কিরা, মনে করছি না কিরা আছে, এখন দেখি একটা পাতা একটার তলে দি দেখা যায়। ওলা ভিউয়ার্স সকল, ইটা খালি উড়া দুরা খালি এখন আর কি harvest করতা। দেখউক্কা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কতখান harvest ও আজকের দিন করলাম। আর প্রত্যেক দিন যদি করি, আর ওই দেখউক্কা আর এক ব্যাগ পাতা থইছি, ওই দেখউক্কা কাটিয়া।
কদু পাতা। তো আর একজন আইবা নিতা কদু পাতার লাগি দেখরানি। তো কদু দিমু, গুড়ি দিমু, নাগা দিমু, তো ওলাও চলে আর কি। কত খাইবা, তো সকলে লইয়া খাওয়ার মাঝে এক সুন্দর খুশি লাগে আসলে, ভালোও লাগে দেখরানি। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, প্লিজ ভিউয়ার্স সকল সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর ভালো লাগে না। video যদি দেখেন না আপনারা, তো খাল লাগে বানাইতাম, অত কষ্ট করে খাল লাগে ভিউয়ার্স, আপনারা লাগে তো। আপনারা সাবস্ক্রাইব করিয়া নোটিফিকেশন বেল বাজায় রাখবা, যাতে আমার video দেওয়ার সাথে সাথে আপনারা ঘরে গিয়া পৌঁছাই যায়। তো আজকে ভিউয়ার্স সকল ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি বিদায় নিলাম। কি কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video. আল্লাহ হাফিজ।